নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের দত্তপুকুরের জাগ্রত নকশা কালী মন্দিরের অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বিদ্যাধরী নদীর পাড়ে রয়েছে এই জাগ্রত কালী মন্দির। বিদ্যাধরী নদী গিয়ে মেশে ইছামতি নদীতে। কলকাতার কাছেই রয়েছে সেই স্থান। জায়গাটি উত্তর 24 পরগনার দত্তপুকুরের নকশায়। গ্রামটি নকশা নামে পরিচিত, কিন্তু মন্দিরটি সতীমাতা কালী মন্দির নামে পরিচিত, যদিও নকশা কালী মন্দির নামেই বেশি পরিচিত। একটা সময় নাকি এই বিদ্যাধরী নদীর পাড়ে আসতে ভয় পেতেন মানুষজন। সেই জায়গায় হঠাৎই তারাপীঠ থেকে আসা এক সাধু নাকি ধ্যান করতে শুরু করেন। পাকুড় গাছের নিচে বসে তিনি সাধনা করতেন। সেখানেই নাকি মাতাকে দেখা দিয়েছিলেন বাগদি মেয়ের বেশে। সেই সাধুকেই তিনি জানান তিনি এখানে পুজো পেতে চান। তারপরেই সেখানেই মন্দির তৈরি করে মায়ের পুজো শুরু হয়। প্রতি বছর কালী পুজোর দিন ধুমধাম করে মায়ের পুজো অনুষ্ঠিত হয়। প্রচুর ভক্তের সমাগম হয় সেই দিন। ভোর 4টে থেকে মায়ের পুজো শুরু হয়। অসংখ্য ভক্তগণ এখানে মায়ের প্রসাদ গ্রহণ করেন। শয়ে শয়ে ভক্তরা এই মন্দিরে প্রসাদ খান কালী পুজোর দিন। শ্মশানে ভোগ দিয়ে তবে সেই প্রসাদ ভক্তদের দেওয়া হয়। মহালয়ার তর্পণও হয় এই মন্দিরে। এই মন্দিরে নাকি কোনো দক্ষিণা নেওয়া হয় না। পুরোহিত যদি দক্ষিণা নেন তাহলে পুজো সম্পন্ন হয় না। কলকাতার কাছেই এমন এক জাগ্রত কালী মন্দির। যশোর রোড ধরে সোজা নকশা গ্রামে পৌঁছে যেতে পারেন। কাজেই কলকাতা থেকে বেশি দূরেও নয় এই মন্দির। গ্রামের মধ্যে দিয়ে চলে গিয়েছে রাস্তা। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রথমে শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।